অবস্থায় খেলা শেষ হয়েছে। দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা।
আগামীকাল মহেশপুর হাই স্কুল
লালপুর মোহামেডান স্পোর্টিং ক্লাব হুগলিকে আপনারা দেখতে পাচ্ছেন।
Nine nine three two nine seven six two three two নম্বর double seven nine seven two zero four five two nine নম্বরে।
অপরদিকে শিবম eleven বাঁকুড়া দলটিকে দেখতে পাচ্ছেন। অনবদ্য ফুটবল খেলেছে, অনবদ্য ফুটবল খেলেছে শিবম ইলেভেন বাঁকুড়া। টাইব্রেকারের মধ্য দিয়ে ভাগ্য নির্ধারণ হবে কোন দল দ্বিতীয় রাউন্ডে পৌঁছায়।
ফাইন্যান্সের সুবিধা আছে এইচ কে টেলিকমে। প্রোপাইটার হরবুল খান।
দেখতে পাচ্ছেন লালপুর মোহামেডান স্পোর্টিং ক্লাব হুগলির দলটিকে দেখতে পাচ্ছেন আপনারা।
কোম্পানির রাবণ ও কালসা। রিপন কৃষি নার্সারি, প্রোপাইটার ইনসান আলী খান,
প্রথম বল শট করছে শিবম ইলেভেন বাঁকুড়া, অভিজিৎ বাগদি।
আপনার শিশুর সার্বিক সাফল্যের একমাত্র চাবিকাঠি।
অভিজিৎ বাগদি প্রথম বল শট করছে। প্রথম বলে গোল এলো না। শিবম ইলেভেন বাঁকুড়া প্রথম বলে গোল পেল না। এই মুহূর্তে ইসাক, ইসাক প্রথম বল শট করছে।
শিক্ষিকা দ্বারা মনোরম পরিবেশে কেজি ওয়ান থেকে স্ট্যান্ডার্ড ফোর পর্যন্ত পাঠদান করা হয়।
লালপুর মোহামেডান স্পোর্টিং ক্লাব হুগলির হয় ইসাক।
দু হাজার ছাব্বিশ সেশনের জন্য
পশ্চিম মেদিনীপুরের মহেশপুর ডক্টর জাকির হোসেন স্মৃতি সংঘের পরিচালনায় ছ লক্ষ টাকা তিন দিনের ফুটবল প্রতিযোগিতা দ্বিতীয় দিনের খেলা
মহেশপুর নতুন আলোর দিশারি শিশু নিকেতন, আপনার শিশুর সার্বিক শিক্ষা ও ভবিষ্যতের সঠিক পথের দিশা।
মহেশপুর নতুন আলোর দিশারি শিশু নিকেতন, নার্সারি থেকে স্ট্যান্ডার্ড ফোর পর্যন্ত যত্ন সহকারে।
আজ তেইশ বারো দু হাজার পঁচিশ। অভিজিৎ ঘটক ফেসবুক পেজে দেখতে পাচ্ছেন। ওয়া, গোল এলো না, অনবদ্য সেভ গোলরক্ষক কিরণ শিবম ইলেভেনের বাঁকুড়ার অনবদ্য সেভ দিয়ে দিল। কোঅর্ডিনেটর শিবম ইলেভেন বাঁকুড়ার হয়ে দ্বিতীয় দ্বিতীয় বল শট করছে। দুই দল একটি করে শট করেছে কিন্তু গোল আসেনি। মহেশপুর ডক্টর জাকির হোসেন স্মৃতি সংঘের পরিচালনায় ষোলো দলীয় তিন দিনের ফুটবল প্রতিযোগিতা দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা নির্ধারিত সময় গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে।
তুমি ওখানে থাকো।
দেখা যাক কি হয়। শিবম ইলেভেন বাঁকুড়া দ্বিতীয় বল শট করছে। অনবদ্য গোল, অনবদ্য গোল, অর্থাৎ দুটো থেকে একটা গোল এলো। লালপুর মোহামেডান স্পোর্টিং ক্লাব হুগলির হয়ে দেবু দ্বিতীয় বল শট করছে। প্রথম বলে গোল আসেনি, দ্বিতীয় বলে কি গোল আসবে? রক্ষণে কিরণ, ও আবারও দুর্দান্ত ভাবে রক্ষণ আটকে দিল শিবম ইলেভেন বাঁকুড়ার গোলরক্ষক কিরণ। অনবদ্য সেভ, অনবদ্য সেভ, অর্থাৎ দুটো থেকে একটাও গোল এলো না। লালপুর মোহামেডান স্পোর্টিং ক্লাব হুগলি দুয়ে শূন্য, শিবম ইলেভেন বাঁকুড়া দুটো থেকে একটা গোল। তৃতীয় বল শট করতে চলেছে। তিন নম্বর বল, গোল কি আসবে? ছ লক্ষ টাকার ফুটবল ধামাকা। সোহান মল্লিক বাঁকুড়ার প্রতিভাবান ফুটবলার সোহান, সোহান, ওয়াহ, অনবদ্য গোল, শিবম ইলেভেন বাঁকুড়া তিনটে থেকে দুটো গোল। শিবম ইলেভেন বাঁকুড়াকে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু তিনটে থেকে তিনটে থেকে দুটো গোল।
তিন নম্বর শটে তিন তিন শট,
টুয়ে লালপুর মোহামেডান স্পোর্টিং ক্লাবের টুয়ে তৃতীয় বল শট করছে, দুটো থেকে গোল আসেনি।
তিন তিন শট, বিদেশি প্লেয়ার ফলদার, জার্সি নাম্বার দশ, কি করবেন বস?
তৃতীয় বলে কি গোল আসবে? দুটো থেকে কিন্তু গোল আসেনি। তৃতীয় বল, দেখা যাক কি হয়। অপরদিকে শিবম ইলেভেন বাঁকুড়া তিনটে থেকে দুটো গোল। প্রস্তুত গোলরক্ষক কিরণ, ওয়াহ, অনবদ্য গোল।
ওহো, অসাধারণ গোল,
অর্থাৎ তিনটে থেকে একটা গোল, তিনটে থেকে একটা গোল, তিন এক।
বিদেশি প্লেয়ার ফলদার। তিন তিন শটে এই মুহূর্তে শিবম ইলেভেন বাঁকুড়া দুটি গোল একটি সেভ এবং লালপুর মোহামেডান হুগলি
রাহুল মালাকার শিবম ইলেভেন বাঁকুড়ার হয়ে চতুর্থ বল শট করতে চলেছে।
চার নম্বর শটে
তিনটে থেকে দুটো গোল, চতুর্থ বল থেকে কি গোল আসবে?
শিবম ইলেভেন বাঁকুড়া
শিবম ইলেভেন বাঁকুড়া অনবদ্য ফুটবল খেলেছে। ডক্টর জাকির হোসেন স্মৃতিসংঘের পরিচালনায় এক লক্ষ, দু লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ, একেবারে ছ লক্ষ টাকার ফুটবল ধামাকা।
জার্সি নাম্বার এইট।
দেখা যাক কি হয়। মালাকার শট করছে, পাওয়ারফুল শট এবং অনবদ্য গোল, অনবদ্য গোল।
এই গোল স্বপ্নে নেই, এই গোল হাকিকাত হ্যায়, একদম বাস্তব গোল, স্বপ্নের মতো।
চারটে থেকে তিনটে গোল, চারে তিন। শিবম ইলেভেন বাঁকুড়া চারে তিন।
চার নম্বর গোলটি করে ফেললেন শিবম।
দেখতে পাচ্ছেন সম্প্রীতি কাপ, ছ লক্ষ টাকার ফুটবল ধামাকা।
এই মুহূর্তে চার চার শট
সন্তু শট করছে, সন্তু, সন্তু তিনটে থেকে একটা গোল এসেছে।
লালপুর মোহামেডান হুগলি
লালপুর মোহামেডান হুগলি তিনটে থেকে একটা গোল। চতুর্থ বল শট করতে চলেছে, গোল কিন্তু করতেই হবে টুর্নামেন্টে টিকে থাকতে হলে।
জার্সি নাম্বার এগারো।
আর খেলা শেষ হয়েছে নির্ধারিত সময় গোল শূন্য অবস্থায়। এ বলে কি গোল আসবে না রক্ষণ আটকে দেবে, সে তো সময়ই বলবে। দেখা যাক কি হয়। অনবদ্য গোল, অর্থাৎ
এই মুহূর্তে চার চার শটে
চারটে থেকে দুটো গোল, চারে দুই। লালপুর মোহামেডান স্পোর্টিং ক্লাব হুগলি চারে দুই, চারে দুই।
বিরাট আকারে গোল করলেন জার্সি নাম্বার এগারো,
কান্তি শিবম ইলেভেন বাঁকুড়ার হয়ে কান্তি শট করছে।
দুটি গোল এবং লালপুর মোহামেডান হুগলি দুটি সেভ দুটি গোল।
আর এ বলে যদি গোল এসে যায়, শিবম ইলেভেন বাঁকুড়া দ্বিতীয় রাউন্ডে পৌঁছে যাবে গোল এসে গেলেই। অপরদিকে লালপুর মোহামেডান স্পোর্টিং ক্লাব হুগলিকে এ বল রক্ষণ আটকাতে হবে, পরের বল সেভ করতে হবে, সেক্ষেত্রে সমতায় ফিরবে। শীতের পরন্ত বিকেলে কয়েক হাজার দর্শক মাঠের মধ্যে ভিড় জমিয়েছে। ফুটবল পাগল মানুষ ফুটবল খেলা উপভোগ করছে। Winning shot Shivam eleven Bankura. অপরদিকে রক্ষণ কিন্তু আটকাতে হবে লালপুরকে। দেখা যাক কি হয়, গোল সেফ না বাইরে। একটু সময় নিয়ে নিচ্ছে। অনবদ্য গোল, তার সাথে সাথে শিবম ইলেভেন।